দেশের স্বাধীনতার পক্ষে আপনারা আছেননি সবাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই কি ব্যাংকে টাকা পাঠাননি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
সবাই ব্যাংকে টাকা পাঠান না?
টাকা ব্যাংকে পাঠাবো, অন্য কোথাও টাকা পাঠাবো।
ধন্যবাদ,
দেশটা স্বাধীন করে আসছি, বুঝছেন নি? আপনাদের মাঝে আপনাদেরকে অনেক মিস করতেছিলাম, আর এখন দেশের সবাইকে অনেক মিস করতেছি।
ধন্যবাদ,
দেশ স্বাধীন হয়েছে যে আপনারা,
রফিক ভাই দেশ স্বাধীন করে আসার পরে আমরা এখানে বিরাট একটা আয়োজন করতেছি।
হ্যাঁ,
আম, জাম, কাঁঠাল সব কিছু আছে। মানে দেশ স্বাধীন হওয়ার পরে যত কিছু মানুষ এতদিন সীমাবদ্ধতার ছিল যে খাওয়ার প্রতি, আজকে সব ওপেন হয়ে গেছে।
আচ্ছা, সৌদি আরব প্রবাসী সালাউদ্দিন ভাই একজন বিশিষ্ট ব্যবসায়িক, দেশ স্বাধীন হওয়ার উপলক্ষে আমাদেরকে পার্টির আয়োজন করছে এবং আমাদেরকে স্বাধীনতার পক্ষে আপনারা আছেননি সবাই?
আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই কি ব্যাংকে টাকা পাঠাননি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
সবাই ব্যাংকে টাকা পাঠান না?
টাকা ব্যাংকে পাঠাবো, অন্য কোথাও টাকা পাঠাবো।
ধন্যবাদ সালাউদ্দিন কিং ভাইকে যে আমাদের দেশ স্বাধীন উপলক্ষে এত সুন্দর খাবার অনুষ্ঠান করেছে, এবং ধন্যবাদ রফিক ভাইকে, সে দেশের থেকে আমাদের জন্য কাঁঠাল এনেছে।
হ্যাঁ, টাকা পড়ে গেছে ভাই।
হ্যাঁ, শেষে আমাদের কিং ভাই ফলের অনুষ্ঠান করলো, এজন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাদেরকে সবাইকে ভালো রাখুক।
আচ্ছা, আমাদের দেশে আগামীতে কিরকম সরকার চান?
আমাদের দেশে আগামীতে এরকম সরকার চাই যে সরকার কোনো ঘুষ সুদ খাবে না এবং কোনো দুর্নীতি করবে না এবং সুন্দর বাংলাদেশ গড়বে।
সুদের ঘুষ খাওয়া যায় না, পকেটে পড়ে।
ঠিক আছে, এরকম প্রত্যাশা করি আমরা।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কি আগামীতে সরকারের ভিতরে পুরুষ চান না নারী চান?
আমি সরকারের ভিতরে পুরুষ চাই, কোনো নারী not allow, পুরুষ সরকার হবে এবং ঘুষমুক্ত সুদমুক্ত বাংলাদেশ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ পুরুষই আসবে আবার।
ওকে, ইনশাল্লাহ। আচ্ছা, আপনার মতামত কি বলেন, বাংলাদেশকে কেমন লাগলাম এখন আপনার কি অনুভূতি সৌদি আরবে থেকে?
প্রধানমন্ত্রী, আমার অনুভূতি, সবাই রেমিটেন্স পাঠাইব, দেশ উন্নত হইব, যেন ঘুষ দুর্নীতি সব বন্ধ হয়ে যাব, পাবলিক টাকা পাঠাইব, দেশ আরো উন্নত হয়ে যাবে। ভালো একজন প্রধানমন্ত্রী পাবো আগামীতে, যেন আমাদের দেশটাকে আরো উন্নত করে।
আচ্ছা, তো এখন প্রধানমন্ত্রী হিসাবে আপনি কি পুরুষ চান না নারী চান?
বর্তমানে যে প্রধানমন্ত্রী আছে সে হলো একজন পুরুষ, সে খারাপ হোক ভালো হোক, কিন্তু আমাদের জন্য সেটা একটা বিরাট পাওয়া।
হুম।
মহিলাদের প্রধানমন্ত্রিত্ব এবং কি দেশ স্বাধীন করা এটা অনেকে পছন্দ করে না। সেই হিসাবে আমি চাই যে একটা ভালো পুরুষ প্রধানমন্ত্রী বাংলাদেশে আসুক।
আচ্ছা, আচ্ছা, আমি মনে করি আগামী নির্বাচন মনে করেন যে মোবাইলের মাধ্যমে ঘরে বসে করা মানে করলে ভালো হয়, করা যেতে পারে। তো এই যে এরকম একটা সিস্টেম যদি চালু হয়, আপনি কি মনে করেন?
এটা এত সহজে চালু হবে না, তবে ইনশাল্লাহ ভবিষ্যতে আশা রাখি চালু হোক।
চেষ্টা করলে পারবো না?
ইনশাল্লাহ হইতে পারে, না হবে এমন কোনো কথা না, সব কিছু সম্ভব, কিন্তু আমরা আশা করি এরকম কিছু হোক।
সবাই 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 তো সবাই মিলে যদি আমরা মানে ঘরে বসে যেন আমরা মোবাইলের মাধ্যমে ইয়ে দিতে পারি, ভোট দিতে পারি, নাকি বলেন? নির্বাচনটা হবে।
আমি চাই এদের উসুল্লায় বাংলাদেশে এ ধরনের একটা পরিবেশ তৈরি হোক, যেন বাংলাদেশে মানুষ ভোট দিতে পারে এবং কি নারী নেতৃত্ব থেকে আমরা বাইরে আসতে পারি।
আচ্ছা,
বাংলাদেশের স্বাধীনতার কাঁঠাল খাইতেছি, রফিক ভাই নিয়ে আসি স্বাধীন হওয়ার, দেশ স্বাধীন হওয়ার পরে।
এখন এই কাঁঠাল কত বছর পরে খাইতেছে?
এটা 25 বছর পরে আমি দেশ স্বাধীন হওয়ার পরে কাঁঠাল খাইতেছি।
মবরুক, অনেক সুন্দর একটা কাঁঠাল মাশাআল্লাহ।
লাইভ এটা কোয়া যাবো না লাইভ।
খাবার দাবার শেষে এখন ফল ফ্রুট খাওয়া হইতেছে সালাবাইয়ের বাসায়।
আপনাকে হিসাব আপনারা
মাশাআল্লাহ, অনেক ধরনের ফল।
না, যে খাইবে কাটবে, যে খাইবে কাটবে।
কাঁঠাল কই? কাঁঠাল কাঁঠাল শেষ হয়ে গেছে মাশাআল্লাহ। তিন আরে ফলের অভাব নাই, আম কাঁঠাল সব কিছু সালাবাইয়ের বাসায়। কাঁঠাল কই? কাঁঠাল কাঁঠাল থেকে নিয়ে আসা কাঁঠাল।
এই এইবার নিচে তো এই গাদা।
দেশটা স্বাধীন করে দিয়ে আসছে, সেটা আবার সালাবার লাগে যোগ দিলাম। মাশাআল্লাহ, আজকে খিচুড়ি হয়ে গেল। সবাই মিলে আবার সালামের বাসায় পার্টিতে,
এই যেভাবে না, তুমি যেভাবে না এবার ভাইয়া যাইতো।
সবাই মিলে সালামের বাসায় আবার পার্টিতে নতুন।
এই যে এইটা দিয়ে লাড়ো, এইটা দিয়ে লারে, আর এইটা দিয়ে লারে। হ্যাঁ, এক সাইড থেকে কাইটা কাইটা যাইবা।
মবরুক, অনেক সুন্দর খিচুড়ি।
মাশাআল্লাহ, আর প্লেট নাই? আছে তো, প্লেটের অভাব নাই। কি কর প্লেট কোথায় ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
মবরুক।